নামটা পারকিনসন, রোগটা ক্ষতিকর হতে পারে, কিন্তু আমরা তো একটু সংস্কৃতিপ্রিয় মানুষ, আমরা আবার ওই মিউজিকের পারকাশনের কথা মনে করছি আর কি।
একদমই, তার সাথেও কিছুটা সম্পর্ক রয়েছে।
হ্যাঁ, পারকাশনের সাথে।
একদম, কারণ পারকিনসন যে রোগটা আজকে আলোচনা করব বলেছি, পারকিনসন রোগটা হচ্ছে আমাদের আয়ুর্বেদে বলা হয় কম্পবাত।
আচ্ছা, কিরকম সেটা? হুম হুম হুম
কম্পবাত কেন বলা হচ্ছে? কম্প মানে হচ্ছে একটা কাঁপুনি থাকবে।
আচ্ছা,
তো সেই কাঁপুনিটা কীরকম হবে? একটা আমাদের এই পারকিনসন রোগে একটা গেটের নাম বলা হয়। গেট মানে এক একটা মানুষের এক একটা পশ্চার, মানে সেটা নিউরোলজিক্যাল যদি কোনো প্রবলেম হয় তার কীরকম পশ্চার হবে, পশ্চার মানে দেখতে কীরকম হবে, আকৃতি, অবয়ব।
আকৃতি, অবয়ব। হুম
তো সেরকমই পারকিনসন পেশেন্টদের যে গেটটা থাকে সেটাকে বলা হয় ডান্সিং গেট।
আচ্ছা।
ডান্সিং কথাটা কেন এসেছে, এই যে কম্প বা ডান্সিং? কারণ এই রোগে যারা আক্রান্ত তারা কিন্তু এমনভাবে তাদের হাত পাগুলো চলে বা শরীরটা এতটাই নড়ে মনে হচ্ছে সেই ব্যক্তিটি নাচছে বা সেই নাচের মতো ভঙ্গি করছে, হাত পাগুলো প্রচণ্ড ট্রিমার হবে।
হুম হুম
তার যে কারণটা, এই যে মেন কারণটা কেন আয়ুর্বেদের চিকিৎসা রয়েছে, আমরা বলতে পারছি কি কেন এই আয়ুর্বেদের চিকিৎসা করে আপনারা সুস্থ হচ্ছেন? কারণ একটা জায়গায় যখন অল্টারনেটিভ যে আমরা ট্রিটমেন্টটা করি আয়ুর্বেদিক ছাড়া যে কোনো প্যাথিক ট্রিটমেন্ট, তাতে কিন্তু আপনাকে রোগটাকে আটকাচ্ছে, তারা রোগটাকে ঠিক করছে না।
হুম হুম
বা এরকমও অনেক পেশেন্ট রয়েছেন যারা 7 বছর 10 বছর ভুগছেন। পারকিনসন মেনলি হচ্ছে এক ধরনের জেরিয়াট্রিক প্রবলেম, মানে একটা বয়সজনিত একটা সমস্যা, একটা সার্টেন এজের পর অ্যাবাভ 50 বা অ্যাবাভ 60 এই রোগটা দেখা যাচ্ছে।
হুম হুম
আমাদের ব্রেনে মিড ব্রেন, আমাদের ব্রেনে কতগুলো পার্ট রয়েছে, মিড ব্রেন, হাইন্ড ব্রেন। তো সেরকম মিড ব্রেনে সেলাটানসিয়ার একটা গহ্বর থাকে, মানে একটা জায়গা থাকে, সেইখান থেকে আমাদের ডোপামিনটা সিক্রেট হয় মিড ব্রেনের। তো সেই ডোপামিন সিক্রেটিং সেলগুলো যখন প্রপারলি ফাংশান করছে না বা ডোপামিনটা সিক্রেট করতে পারছে না কোনো কারণবশত, তখন আমাদের শরীরে ডোপামিনের অভাব দেখা যায় এবং সেই অভাব থেকে এই রোগটা আমাদের আসছে।
এবং অলমোস্ট ডাক্তারের মাঝখানে ইন্টারফেয়ার করলাম, অলমোস্ট এই গ্রন্থির নাকি খুব একটা চিকিৎসাও হয় না, মানে বিশেষত অপারেশন হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম কোনো অপারেশনও হয় না, কোনো পার্টিকুলার চিকিৎসা হয় না।
হ্যাঁ, অপারেশন হয়।
যেরকম আমরা সুগার রোগকে আলোচনা করার সময় বলি কি আমরা বাইরে থেকে আমরা ইনসুলিনটাকে দিচ্ছি, ইনজেক্ট করে আমরা ব্লাডের মধ্যে ইনসুলিনটা কমাচ্ছি, তার ফলে আমার সুগারটা ঠিক থাকছে, কিন্তু সুগারটা যে কারণে হচ্ছে তার আমরা পার্টিকুলার ট্রিটমেন্টটা করতে পারছি না।
হুম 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 একদম।
ঠিক সেরকমই পারকিনসন যে রোগটা, তার যে এই যে ডোপামিন সিক্রেটিং সেলটা খারাপ হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, ডোপামিনটা যে সিক্রেট হচ্ছে না, সেটার কথা আমরা ভাবছি না। আমরা ভাবছি আমার হাতটা কাঁপছে, পাটা কাঁপছে, হাত পাগুলো শক্ত হয়ে যাচ্ছে, যেগুলো এর লক্ষণ, যে rigidity, muscular rigidity, muscle rigidity, পায়ের পেশিগুলো শক্ত হয়ে যাচ্ছে। নর্মাল যে স্টেপিং, একটা মানুষ স্বাভাবিকভাবে যেটা হাঁটে সে হাঁটতে পারছে না, তার পায়ের স্টেপগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ছোট স্টেপে হাঁটছে।
হুম
জুতোর মধ্যে পা গলাতে অসুবিধে হচ্ছে, কাপ প্লেট ধরতে অসুবিধে হচ্ছে, কাপ ধরতে গেলে হাত কাঁপছে।
হুম
তো এই যে, বা অনেকের সাইন করতে প্রবলেম হয়, অনেক এরকম পেশেন্ট আমাদের পার্কিনসনে আসে কি ডাক্তারবাবু আমরা সাইনটা প্রপারলি করতে পারছি না, ব্যাংকিংয়ের কাজ করতে পারছি না বা অন্যান্য কাজ করতে পারছি না, বহু পেশেন্ট।
হুম।
এবং পার্কিনসনের সাথে যেহেতু ব্রেন রিলেটেড প্রবলেম, সেখানে একটা ডিমেনশিয়ার প্রবলেম চলে আসে। ডিমেনশিয়া আর পার্কিনসনকে গোলালে হবে না।
আচ্ছা।
ডিমেনশিয়া মানে স্মৃতিভ্রম হবে, আস্তে আস্তে ভুলতে থাকবে আগের ঘটনা।
হুম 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 হুম।
এটা একটা রোগ আর পার্কিনসন একটা রোগ, কিন্তু পার্কিনসন রোগটা যখন থাকছে আমার শরীরে তখন ডিমেনশিয়ার প্রবলেমটা আসছে।
আচ্ছা।
এবং এই যে ডোপামিন সিক্রেটিং সেলের জন্য একটা কারণ বললাম, সেরকম আর একটা কারণের জন্য পার্কিনসন হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ব্রেনে ল্যাকুনা বলে একটা পোর্শন আছে।
হুম
ল্যাকুনার পোর্শানে যদি কোনো ইনফ্র্যাক্ট দেখা যায়, ইনফ্র্যাক্ট কথার অর্থ হচ্ছে সেই জায়গাটায় রক্ত সঞ্চালন হবে না।
হুম
সেই জায়গায় যখন রক্ত সঞ্চালন হবে না তখন এই ধরনের প্রবলেমগুলো আসতে পারে।
হুম।
যেরকম আমরা স্বাভাবিকভাবে একটা গাছের মধ্যে জল দিলে গাছটা মানে জীবন্ত থাকে বা তার মধ্যে যে ভাবটা থাকে, তো যখন আমরা জলটা দেবো না তখন সে শুকিয়ে যাবে, সতেজ থাকবে না, শুকিয়ে যাবে।
সতেজ থাকবে না।
সে ঠিক একই ব্যাপার, রক্ত যদি কোনো পোর্শানে আমাদের না যায়, এই যে ইনফ্র্যাক্ট হচ্ছে, তার ফলে সেই ব্রেনের ওই পোর্শানটার কাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এবার কিভাবে এর ট্রিটমেন্টটা আমরা আয়ুর্বেদে করব। এটা তো আমরা মেডিসিনের মাধ্যমে ধামাচাপা দিয়ে রাখছি, রোগটা 1 বছর হচ্ছে, 2 বছর, 5 বছর, 10 বছর, কিন্তু আলটিমেট কিছু হচ্ছে না। আমরা মেডিসিনটা খাচ্ছি, দিনের পর দিন দেখতে পাচ্ছি যে ওষুধটা একটা করে খাওয়ার কথা সেটা বলা হচ্ছে দুটো করে খেতে হবে, তিনটে করে খেতে হবে বা আড়াইটে করে খেতে হবে। আস্তে আস্তে ডোজটা বাড়ছে এবং পেশেন্ট ডিটোরিয়েট হচ্ছে। একটা সময় গিয়ে দেখা যাচ্ছে পেশেন্ট বিছানা থেকে উঠতে পারছে না, বিছানায় শয্যাশায়ী হয়ে যাচ্ছে, আগের কথা ভুলে যাচ্ছে, কোনো কাজ করতে পারছে না। আয়ুর্বেদে কিছু মেডিসিন রয়েছে এবং তার সাথে পঞ্চকর্ম থেরাপি, এই দুটো কিন্তু খুব ভালো কাজ করে।
আচ্ছা।
আমরা বাত রোগ মানে গ্রাম বাংলার দিকে বাত রোগ মানে আমরা কীভাবে, আমরা সবসময় যখন আমরা ব্যথার রোগ নিয়ে আমরা আলোচনা করি, অনেক পেশেন্টই হয়তো ফোন করে বলেন ডাক্তারবাবু আমার ডাক্তারবাবু বলেছে আমার বাতের রোগ হয়েছে।
হুম
বাতের রোগ মানে শুধুমাত্র ব্যথাজনিত কোনো সমস্যা নয়। এই যে কম্প বাত কথাটা বলা হচ্ছে, বাত মানে নিউরোলজিক্যাল পেনও হতে পারে বা নিউরোলজিক্যাল ডিজিজও হতে পারে, নার্ভ রিলেটেড যে কোনো প্রবলেম হতে পারে।
হুম হুম হুম
তো সেখানে আমাদের বস্তি চিকিৎসা রয়েছে পঞ্চকর্মে এক ধরনের, এবং যেহেতু ব্রেন রিলেটেড প্রবলেম সেখানে আমাদের শিরোধারা রয়েছে, শিরোবস্তি রয়েছে, শিরোপিছু রয়েছে, সর্বাঙ্গ ধারা আছে, ষষ্ঠিকশালী পিণ্ড সেদ রয়েছে, পত্রপিণ্ডলি সেদ রয়েছে, তো নবরা খিচুড়ি বলে এক ধরনের পঞ্চকর্মের ট্রিটমেন্ট রয়েছে।
হুম হুম হুম
এই যে ট্রিটমেন্টগুলো, এইগুলো যদি প্রপারলি ওই মানুষটির ওপরে, যে মানুষটি পার্কিনসন রোগে আক্রান্ত তার ওপরে দেওয়া যায়, এবং তার সাথে কিছু মেডিসিন যেগুলো আমাদের ব্রেন টিস্যুগুলোকে এনহ্যান্স করে, মানে ভালো করে, সতেজ করে। যেমন আমাদের বলাই আছে মেধ্য রসায়ন, রসায়নের মধ্যে রসায়ন হচ্ছে আমাদের সংহিতার, মানে চরক সংহিতার হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে রসায়ন, সেটা হচ্ছে একদম 1 নম্বর চ্যাপ্টার, মানে আমার শরীরকে রিজুভিনেট করবো কী করে, আমার ইমিউনিটি পাওয়ার বাড়াবো কী করে। তার মধ্যে একটা জায়গায় আছে মেধ্য রসায়ন। মেধ্য রসায়ন মানে এটা নয় কি আমার খেলে মেধা বাড়বে, বুদ্ধি বাড়বে। আমরা অনেকেই ভাবি কি আমার ব্রাহ্মী একটু খেলে আমার বুদ্ধি বাড়বে, শঙ্খপুষ্পী খেলে আমার ছেলে মেয়েটা একটু মানে ভালো আরও বুদ্ধিমান হবে, এরকম নয়।
হুম
মেধ্য রসায়ন মানে হচ্ছে আমার ব্রেনের সেলগুলোকে সতেজ করছে। এবার ব্রেন অটোমেটিক্যালি সতেজ হলে তার বুদ্ধিও বাড়বে, অন্যান্য কাজগুলোই ভালো হবে।
হুম হুম হুম।
সেরকম চারটে মেধ্য রসায়ন রয়েছে, একটা ব্রাহ্মী, একটা শঙ্খপুষ্পী, একটা জটামাংসী, একটা মণ্ডুকপর্ণী। এই চারটে হার্বসের মাধ্যমে যে সমস্ত ওষুধগুলো বানানো হয় সেগুলো কিন্তু পারকিনসন রোগের ক্ষেত্রে খুব উপকারী হয় এবং খুব কাজদায়ক হয় এবং তাতে পেশেন্টরা খুব উপকার পায়। তো যারা এই ধরনের রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন, বিভিন্ন জায়গায় দেখাচ্ছেন, কোনো চিকিৎসা পাচ্ছেন না, আমি একবার বলবো আয়ুর্বেদের হাত ধরুন, এনবিপির হাত ধরুন। কারণ আজকে এনবিপিতে বহু পেশেন্ট পার্কিনসনের কিন্তু সুস্থ রয়েছেন, স্বাভাবিক হাঁটাচলা করছেন, স্বাভাবিক কাজকর্ম করছেন।